আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর দেখো, প্রতিদিন প্রাকৃতিক দেখিয়েই ব্লগটা স্টার্ট করি, কিন্তু আজকে দেখো একটু অন্যরকমভাবে স্টার্ট করলাম। আমার গোবিন্দকে দিয়ে স্টার্ট করলাম। দেখো আমার আজকে গোপুসোনাকে আর আমার রাধা মাধবকে আমি কীভাবে সাজিয়েছি, তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাবে। কিন্তু দেখো আজকে কিন্তু আমার কাছ থেকে খুবই ভালো লাগছে, আর আমার গোপুসোনারও মনটা খুব খুশি খুশি। তোমরা দেখতেই তো পারছো আমার গোপুসোনা কত সুন্দর করে সেজে বসে আছে। আর আমার গোপুসোনা যখন এইভাবে সেজে বসে যখন খুশি খুশি মনে থাকে, তখন সত্যি আমি যদি একটু কষ্টেও থাকি না, আমার খুবই ভালো লাগে। আমার গোপুসোনাকে আমি একটু সাজিয়ে গুছিয়ে যদি একটু ভালো করে রাখতে পারি আমার। আর এই দেখো এই সাইডে বসিয়ে দিয়েছি, এই সাইডে বসিয়ে দিয়েছি সোয়াবিনের তরকারি। দেখো সোয়াবিন রান্না করবো, সোয়াবিন এই দেখো সোয়াবিনটা ভাজা হয়ে গেছে, আর এই দেখো রান্না হয়ে গেছে, ভেন্ডি ভাজাটা রান্না হয়ে গেছে। ভেন্ডি ভাজাটা টেবিলে রেখে দিচ্ছি। থেকে উঠবে, মামা ডাকছিল, ওই দেখো উঠে গেছে আমার মামাম সোনা। উঠতে পেরেছো? তোমার ঘুম হয়ে গেছে? মামাম সোনা জানো কোথায় যাবে এখন? মামাম সোনা এখন বাইরে যাচ্ছে। এটা ওর বন্ধু, আর ও সব গোপুসোনাকে সব ও সব কিছু মানে কি বলবো, ও প্রচুর ভালোবাসে। আর এই দেখো ঘুমের থেকে ওর যত ব্যথা হবে, কোনো কষ্ট হবে, কোনো কেউ ওকে মারলো, কেউ একটু কিছু বকলো, শোনা মানে সেরে দেখো মামকে খেতে দিয়ে দিয়েছি। মাম তো ঝোলের তরকারি খেতে পায় না, তাই মামের জন্য দেখো শুকনো সয়াবিন রেখেছি। এই দেখো আমার মামের শুকনো সয়াবিন আর ভেন্ডি ভাজা দিয়ে মামা এখন খাওয়া দাওয়া সারছে। ঠিক আছে, আমার মাম্মা এখন একা একাই খেতে পারে। আমার মাম্মা শোনা বড় হয়ে গেছে তো, জানো তো। এই মামকে খেতে দিয়ে কিছু কাজ ছিল, সেই কাজগুলো আমি করছিলাম। আর এই দেখো রান্নাবান্না সেরে গেছি, আর রান্না সেরে চলে এসেছি মামকে খেয়ে খেতে দিয়ে গ্যাসটা মুছতে, গ্যাস মুছে রান্নাঘরটা একটু পরিষ্কার করছিলাম। দেখছি রান্না, যেহেতু রান্নাঘরে আজকে রান্না করেছি, আর ঘরটা একটু এই জন্য বেশি নোংরা হয়ে গেছে। যখন আমি এই ঘরে রান্না না করি, কাঠের উনুনে রান্না করি, তখন আমার ঘরটা ভালোই পরিষ্কার থাকে, তখন আমার এত ঘরটা এত বেশি করতে হয় না, নোংরাও হয় না। তারপরে সব কাজ সেরে ঘরের সব ঝাড়পোছ করে ঘর মুছে চলে এসেছি। এই দেখো বাসন নিয়ে অনেকগুলো বাসন হয়েছে জানো তো, আজকে বাসনগুলো মাজতে চলে এসেছি। জানো তো ওখানে বাসন মাজতে বসি যেখানটায়, সেখানটা প্রচুর রোদ পড়ে। তোমাদেরকে কি বলবো, বাসন মাজতে আর মনে হচ্ছে দমটা বেরিয়ে যাচ্ছে, এত গরম, খুবই গরম, তার মধ্যে রোদ্দুর পড়ছে, আরও খুব কষ্ট হচ্ছে। যাই হোক, কষ্ট হোক আর যাই হোক, সংসারের কাজ তো করতেই হবে। আর
স্নান করা হয়ে গেছে, দেখো স্নান স্নান করে সিঁদুরটা পরে নিলাম। আর স্নান হয়ে গেছে, স্নান করে আমি এখন দেখো সিঁদুর পরে নিয়েছি। আর এখন যাব একটু খেতে বসে। দেখো স্নান করে এসেছি, তাও কে বলবে কীভাবে ঘেমে গেছি। আর প্রচুর গরম পড়েছে বন্ধুদের, তোমাদেরকে কি বলবো, এত গরম পড়েছে মানে কোনো কাজ করার অবস্থাই নেই, এত গরম। চলো এখন খাওয়া দাওয়া সারবো।
এ দেখো খেতে বসে পড়েছি। এই দেখো রান্না হয়ে তোমাদেরকে দেখালাম আমি ভেন্ডি ভাজা, সোয়াবিনের তরকারি, আর এই দেখো সোয়াবিন ভেজে রেখেছি। আর তার সঙ্গে এই দেখো আছে লঙ্কা ভাজা। কীভাবে বলো তো, লঙ্কা ভাজা দিয়ে আলু সেদ্ধ মাখা হবে। এই দেখো এই সাইডে আলু সেদ্ধ ভাত দেখেছো? হ্যাঁ, আলুটা মাখা করবো লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা ভেজেছি, মাখা করবো। চলো তোমরাও খাওয়া দাওয়া সারো, আমরাও দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে নিই। আর ভিডিওটি এখানেই রাখছি। তোমরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর নতুন কোনো ব্লগ নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।